আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আজকে আলোচনা করব হার্টের সমস্যা নিয়ে, হার্টের রোগ নিয়ে যারা ভুগছেন তাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। কারণ হচ্ছে যে হার্টের সমস্যা আমরা জানি যে খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার, এবং যেহেতু মানুষের শরীরে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্গের মধ্যে হার্ট একটি, তো এই হার্টের যখন সমস্যা হয় তখন আমরা সাধারণত খুব হতাশায় ভুগি। তো আমরা প্রথমেই জেনে নিই যে আসলে কেন হার্টের সমস্যা হয় এবং এই হার্টের সমস্যা হলে আসলে আমরা কিভাবে এটাকে, মানে যাদের হার্টের সমস্যা হয়েছে তারা কিভাবে এখান থেকে বাঁচতে পারে, আর যাদের হয় নাই তারা কিভাবে বাঁচতে পারে, দুইটা বিষয় নিয়ে আসলে আমরা আলোচনা করব। তো হার্টের সমস্যা কেন হয় আমরা এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। আপনারা জানেন যে আমাদের হার্টের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলেই দেখবেন যে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই যাদের হাই প্রেশার আছে তাদের কিন্তু হার্টের সমস্যা বেশি হয়। তা হাই প্রেশার কেন হয় এর পিছনে অধিকাংশ ডাক্তারদের মত বা অধিকাংশ বিশেষজ্ঞদের মত যে যাদের অ্যাংজাইটি বেশি, অর্থাৎ মেন্টালি টেনশন বেশি, তাদেরই কিন্তু হাই প্রেশার হয় এবং সেখান থেকে হার্টের সমস্যা দেখা দেয়। তো এই অর্থাৎ অ্যাংজাইটি হচ্ছে অন্যতম মূল কারণ, বা টেনশনটা হচ্ছে হার্টের অসুখের মূল কারণ। তাহলে আমাদের এই অ্যাংজাইটি দূর করতে পারলে কিন্তু আমরা হার্টের রোগ থেকে বাঁচতে পারি। এছাড়া আমাদের যারা অতিরিক্ত মদ বা অ্যালকোহল জাতীয় খাবার, অ্যালকোহল গ্রহণ করে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এছাড়া হতে পারে যারা অতিরিক্ত চা, কফি, হ্যাঁ, ধূমপান করে তাদের জন্য কিন্তু হার্টের সমস্যা হতে পারে। আরেকটা কারণ রয়েছে যে যারা অতিরিক্ত দুর্বল বা রক্তশূন্যতায় ভোগে তাদেরও কিন্তু হার্টের সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত পরিশ্রমের কারণেও কিন্তু হার্টের সমস্যা হতে পারে। এছাড়া হতে পারে অতিরিক্ত অলসতার কারণে, যারা কোনো কাজই করে না তাদেরও কিন্তু হার্টের সমস্যা হতে পারে। তো দর্শক, এগুলো কারণে হচ্ছে হার্টের সমস্যা হয়। তো এই কারণগুলো যদি আমরা অমিট করতে পারি তাহলে কিন্তু হার্টের সমস্যা থেকে বেঁচে থাকা যায়। যারা প্রিভেন্টিভ হিসেবে আমরা এই কাজগুলো করতে পারি যে আমরা এখনই যদি এখন অ্যাংজাইটি থেকে বাঁচতে পারি, আমরা যদি অতিরিক্ত পরিশ্রম বা অতিরিক্ত অলসতা থেকে বাঁচতে পারি, মাদক এবং ধূমপান জাতীয় খাবার, ধূমপান যারা পরিহার করতে পারি, এ ধরনের অবশ্যই এ ধরনের নেশা জাতীয় দ্রব্য যদি আমরা পরিহার করতে পারি এবং তাহলে আমাদের শারীরিক দুর্বলতা বা ভালো খাবার যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমাদের হার্টের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো এই হার্টের সমস্যা হলে সাধারণত আমরা আমাদের সমাজে প্রচলিত আছে যে হার্টের সমস্যা হলে এলোপ্যাথি ট্রিটমেন্ট করতে হয়, গতানুগতিকভাবে সবাই প্রসিদ্ধ এবং সবাই এলোপ্যাথি ডাক্তারের কাছে যাচ্ছে। তো আসলে হার্টের সমস্যা হলে সমস্যা খুব সুন্দর সমাধান আছে হচ্ছে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন আছে যেগুলো যদি আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত সেবন করতে পারেন তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে এবং খুব অল্প খরচে কিন্তু আপনি হার্টের সমস্যার সমাধান করতে পারেন। সেই ওষুধগুলোর মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী যে একটা ওষুধ রয়েছে ডিজিটালিস, হোমিওপ্যাথিক একটা ওষুধ রয়েছে ডিজিটালিস, খুবই চমৎকার একটি হার্টের ওষুধ। সেটা হচ্ছে যে যদি আপনি এই ওষুধটা যাদের সামান্য নড়াচড়া করলে ব্যথা করে অথবা বাম সাইডে ব্যথা করে বেশি, এরপর সামান্য নড়াচড়া বৃদ্ধি পায়, এছাড়া যাদের রয়েছে যে নিঃশ্বাস শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয় এবং হার্ট এই বাম পাশের এই ব্যথাটা সূচ ফোটানোর মতো ব্যথা অনুভব করে, এইরকম লক্ষণ যদি দেখা দেয়, অর্থাৎ যাদের সামান্য নড়াচড়া বৃদ্ধি পায় এবং ব্যথা হয় এবং ব্যথা সূচ ফোটানোর মতো এবং শ্বাসকষ্টের ভাব হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিজিটালিস মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। এছাড়াও ক্যারাটিকাস হার্টের একটি চমৎকার মেডিসিন, যদি আপনি নিয়মিত এই ওষুধগুলো সেবন করেন হার্টের যে কোনো সমস্যার জন্য কিন্তু আরোগ্য করতে পারে এবং সমাধান দিতে পারে। আরেকটা মেডিসিন রয়েছে দেশীয় ভেষজ, সেটা হচ্ছে অর্জুনা। আপনারা জানেন যে অর্জুনা ওষুধটা যদি কেউ নিয়মিত সেবন করে তাহলে কিন্তু তার হার্টের যে কোনো সমস্যার সমাধান হতে পারে। এছাড়া আমাদের যারা নেশা বা তামাক জাতীয় দ্রব্য পান করে তাদের জন্য কিন্তু ক্যালেডিয়াম মেডিসিনটা খুবই চমৎকার একটি হার্টের সমস্যার ওষুধ। এছাড়া রয়েছে দুর্বলতার জন্য যারা ভুগছেন তাদের জন্য ক্যালকেরিয়া ফস এবং ক্যালিফস চমৎকার একটি ওষুধ। দর্শক, এই ওষুধগুলো যদি আমরা নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিয়ে 3 থেকে 6 মাস কেউ সেবন করে, হার্টের যে কোনো সমস্যা থাকলে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের আহ্বান করব যে আপনার হার্টের সমস্যা হলে প্রাথমিকভাবে, আসলে হার্টের সমস্যা হতে কিন্তু বেশ সময় লাগে, কারণ হচ্ছে যে আপনি যদি হার্টের ব্যথা শুরু হয়, এই ব্যথা শুরু হতে কিন্তু একটা সময় লাগে। তো এটা যদি আমরা একটু সতর্কতার সাথে আমরা প্রাথমিক অবস্থায় যদি জানতে পারি যে আমার হার্টের সমস্যা হয়েছে, আপনি নিয়মিতভাবে Homoeo ওষুধ খান, ইনশাল্লাহ আপনি কোনো দিন আপনার সার্জারি করতে হবে না বা রিং বসাতে হবে না এবং আপনি সম্পূর্ণ সুস্থ হবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে এই পর্যন্ত।